নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job search one zero YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, আগামীকাল জয়েনিং যারা করতে চাইছো, আগামীকাল যারা আসবে তারাই আপডেটটা অবশ্যই নেবে। আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে অবশ্যই আমাকে মেসেজ করবেন হোয়াটসঅ্যাপে, এই আপডেটটা আমি পাঠিয়ে দেবো, সম্পূর্ণ ডিটেলস দেখে নেবেন। আগামীকাল জয়েনিং রয়েছে ধুলাগড় লোকেশানে, দশটা থেকে এগারোটার মধ্যেই কিন্তু ধুলাগড় বাস স্ট্যান্ডে তোমাদের আসতে হবে। যারা আসবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, আমার স্ক্রিনের শেষের দিকে নাম্বার দেওয়া থাকবে। আর ফোন যদি করতে চান সেক্ষেত্রে সন্ধ্যে ছটা থেকে আটটার মধ্যে ফোন করবেন। যদি কাজে আসবেন তার কিছু জানার জন্য ফোন করবেন না, মেসেজ করবেন, ঠিক আছে। আর সকালে একবার ছটা থেকে আটটার মধ্যে আমাকে জানিয়ে দেবেন, ঠিক আছে। আর বারোটা একটা পর্যন্ত তো মোবাইলে পেয়ে যাবেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই, সকালে বলছি আমি। আচ্ছা, এবারে এই যে কাজটা রয়েছে এটা হচ্ছে বিস্ক ফার্ম বিস্কুট কোম্পানিতে কিন্তু নিয়োগটা হবে তোমাদের, বিস্ক ফার্মের হেল্পার পোস্টে নিয়োগ। এখানে বয়স লাগবে আঠেরো থেকে পঁয়তাল্লিশ, আঠেরো থেকে পঁয়তাল্লিশের মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনা লাগছে না এখানে। এখানে ডিউটির টাইমিংস রয়েছে বারো ঘন্টা, এক সপ্তাহ দিন এবং এক সপ্তাহ রাত। তার মাঝখানে খাওয়া দাওয়ার জন্য কিন্তু তিনবার রেস্ট পাবে তোমরা। একবার মাঝখানে সকালে টিফিন টাইমে, মানে সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা, সন্ধ্যে ছটা থেকে সকাল ছটা, এইভাবে ডিউটি। তো আটটা থেকে নটার মধ্যে একবার টিফিনের জন্য রেস্ট পাবে, মাঝখানে দুপুরের খাবারের জন্য রেস্ট পাবে, আবার বিকেলে টিফিনের জন্য রেস্ট পাবে। তিনবার এখানে কিন্তু বারো ঘন্টার মধ্যে রেস্ট থাকবে। এখানে রবিবারে ছুটি নিতে চাইলে ছুটি নিতে পারো, না হলে কাজও করতে পারো। নো ওয়ার্ক নো পে বেসিসে কাজ হবে, অর্থাৎ তুমি যেদিন কাজ করবে সেদিনই তোমার মজুরি থাকবে, না হলে যেদিন কাজ করবে না মজুরি থাকবে না, অর্থাৎ নো ওয়ার্ক নো পে বেসিসে কিন্তু কাজটা হবে। এবারে এখানে বয়স তো বলে দিলাম, কাজটা শুধুমাত্র থাকতে হবে কি বিস্কুটের প্যাকিং করতে হবে, বিস্কুটের প্যাকেটগুলোকে প্যাকিং করতে হবে, এটাই কাজ শুধুমাত্র, শুধু প্যাকিং ডিপার্টমেন্টেই কর্মী নিয়োগ করা হচ্ছে। বয়স আঠারো থেকে পঁয়তাল্লিশ, শিক্ষাগত যোগ্যতা লাগছে না। এবারে এখানে থাকার জন্য কোম্পানি কিন্তু রুম সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিচ্ছে, রুমটা ফ্রিতে পেয়ে যাচ্ছ। আর খাবারের জন্য এখানে ক্যান্টিন রয়েছে কিন্তু কোম্পানির, দুবেলা অর্থাৎ দুপুরে এবং রাত্রে তোমরা কিন্তু খাবার এখান থেকে পেয়ে যাবে, ভাত রুটি যে যেমন মানে খেতে চাইবে সেই অনুযায়ী পাবে। তবে এই খাবারের জন্য একটা চার্জ রয়েছে, অর্থাৎ মিল চার্জ রয়েছে, সেটা কিন্তু অবশ্যই তোমাদের প্রত্যেক দিন সেটা কিন্তু মানে পে করতে হবে, ঠিক আছে, পে করে খেতেটা হবে। আচ্ছা, এবারে এর ডকুমেন্টস লাগবে কিন্তু আধার কার্ড, প্যান কার্ড এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স এবং পাসপোর্ট সাইজ ফটো দু কপি। এই ডকুমেন্টসগুলো নিয়ে আগামীকাল চলে আসতে হবে ধুলাগড় বাস স্ট্যান্ড, ওখানে আমরা মিট করব। আর ওখান থেকেই সরাসরি কোম্পানিতে নিয়ে গিয়ে সরাসরি জয়েনিং কিন্তু করানো হবে। আর অবশ্যই এই কাজের যদি ডিটেলসটা নিতে চাও সেক্ষেত্রে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো যে বিস্ক ফার্ম কোম্পানির ডিটেলসটা নিতে চাই, ডিটেলসটা দেখে নেবেন, তারপরে যদি মনে হয় তারপরেই কিন্তু ফোনটা করবেন, যদি কাজ করবেন, না হলে অযথা ফোন করবেন না। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও নিত্য নতুন কাজের আপডেট নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।